আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সরকার গঠন করলে প্রাথমিক শিক্ষায় গুরুত্ব দেবে বিএনপি, জানালেন তারেক রহমান। ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত চর্চা হবে গণতন্ত্র। চট্টগ্রাম যাচ্ছেন সন্ধ্যায়। গাইবান্ধা বগুড়ায় জামায়াত আমিরের সমাবেশ, বললেন বেকার ভাতা নয়, তরুণদের কর্মক্ষম করাই লক্ষ্য। নির্বাচনের পরিবেশ ফিরে আসায় ভোট দিতে যাবে মানুষ, আশা এনসিপি আহ্বায়কের। মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত না হওয়ার আহ্বান।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শিশুদের নিয়ে বিএনপির আলাদা পরিকল্পনা রয়েছে। সরকার গঠন করলে প্রাথমিক শিক্ষায় গুরুত্ব দেবে দল, জানিয়েছেন চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে রাজধানী গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে আমার ভাবনায় বাংলাদেশ রিলস মেকিং প্রতিযোগিতায় বিজয়ীদের সাথে মতবিনিময় করেন তিনি। বিএনপি চেয়ারম্যান বলেন, শিশুদের জন্য পড়াশোনা যেন একঘেয়ে না হয়ে মজার হয় সেই পদক্ষেপ নেওয়া হবে। শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের পোষা প্রাণী পালন অন্তর্ভুক্ত করার চিন্তাভাবনা রয়েছে বলেও জানান তারেক রহমান। মতবিনিময়ে তিনি আরো বলেন, গণতন্ত্রের চর্চা করতে হবে ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে সংসদ পর্যন্ত। মনোরেল দিয়ে ঢাকার সব অঞ্চলকে যুক্ত করার পরিকল্পনার কথাও জানান বিএনপি চেয়ারম্যান। আর বিদেশে জনশক্তি রফতানিতে যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করার অঙ্গীকারও দেন তিনি। এ সময় সাইবার বুলিং কমাতে সামাজিক ও পারিবারিকভাবে সচেতন হওয়ার আহ্বান জানান তারেক রহমানের কন্যা জাইমা রহমান।
প্রথম পর্যায়ে কিন্তু শিক্ষকই, প্রাইমারি শিক্ষক, উনি কিন্তু একটা বাচ্চাকে দুনিয়া শেখায়, দুনিয়া চেনায়, জানায়। কাজে উনি যখন তাকে জিনিসগুলো শেখাবেন, মূল্যবোধগুলো শেখাবে, ওটা কিন্তু তখন বাচ্চাটার মনে, ব্রেইনে সব জায়গায় গেঁথে যাবে।
মানে অনলাইনে যে হ্যারাসমেন্ট হয়, মানে মেয়েরা ছেলেরা সবাই ভিকটিমস অফ হ্যারাসমেন্ট। এই যে অনলাইন প্ল্যাটফর্মের সাথে যদি আমরা কাজ করতে পারি, লিগ্যাল গাইডেন্স যদি থাকে, লিগ্যাল প্রোটেকশন, যদি consequences, people face consequences reporting, তাহলে কিন্তু জিনিসটা আস্তে আস্তে কমে আসবে।
প্রায় ২১ বছর পর আগামীকাল চট্টগ্রামে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের মহাসমাবেশ ঘিরে নেতাকর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা তুঙ্গে। পোলো গ্রাউন্ড মাঠে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। চট্টগ্রামের স্মরণকালের সবচেয়ে বড় সমাগম করার লক্ষ্য বিএনপির।
দীর্ঘ 2 দশক পর চট্টগ্রামে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের মহাসমাবেশ এই পোলো গ্রাউন্ড মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ১০০ ফিট দৈর্ঘ্যের ও ৬০ ফিট প্রস্থের মঞ্চ নির্মাণ শেষের দিকে। বসানো হয়েছে মাইক, সিসি ক্যামেরা, থাকছে 4 স্তরের নিরাপত্তা। সার্বিক প্রস্তুতি পরিদর্শন ও সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন বিএনপি নেতারা। স্মরণকালের বড় জমায়েত করার লক্ষ্য তাদের।
চেয়ারম্যান সিকিউরিটি ফোর্সের কর্মকর্তাবৃন্দ আমাদের সাথে আছেন, ওনারাও কিছু আমাদেরকে সাজেশন দিয়েছেন। অ্যাকর্ডিং টু their suggestions আমরা সেটাকে কিছু মডিফাই করছি। তো সোফার আমরা আপনারা বলতে পারেন যে আমরা প্রস্তুত আছি, চট্টগ্রামবাসী প্রস্তুত আছে, আমাদের নেতাকর্মীরা প্রস্তুত আছে।
জনতার মহাসমুদ্রে পরিণত হবে। আজকে আমাদের শুধু নেতাকর্মী না, সাধারণ জনগণ আমাদের নেতা তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। ইনশাআল্লাহ আগামীকালকে সমাবেশের মাধ্যমে সেটা প্রমাণিত হবে।
দলীয় চেয়ারম্যানের আগমনে উচ্ছ্বসিত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দূর দূরান্ত থেকে আগেভাগেই ছুটে এসেছেন অনেকে।
আমার অনেক এনজয় লাগতেছে, অনেক ভালো লাগছে, যার কারণে আমি 3 দিন থেকে চট্টগ্রাম চলে আসছি, কারণ তারেক রহমানকে দেখার জন্য।
বিএনপির চেয়ারম্যান হওয়ার পরে এই প্রথম চট্টগ্রাম সফর, এটা আমাদের চট্টগ্রামবাসীর জন্য খুবই আনন্দের বিষয়।
আগামী দিনের চট্টগ্রামকে উনি কিভাবে সাজাবেন, কি করবেন, এ বিষয়ে উনি ওনার বক্তব্য উপস্থাপন করবেন চট্টগ্রামের বাসীর জন্য।
মহাসমাবেশ থেকে বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত চট্টগ্রামকে ঘিরে পরিকল্পনা ঘোষণা করা হতে পারে বলছেন নেতারা।
চট্টগ্রামে একটা লজিস্টিক হাব হবে এই পুরো অঞ্চলের, বাংলাদেশের না, এই পুরো অঞ্চলের উত্তর পূর্ব এশিয়া থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার একটা লজিস্টিক হাব হবে, এয়ারপোর্ট হবে, বিমান প্যাসেঞ্জারের হাব, কার্গো হাব।
বিএনপির ঘাঁটি হিসেবেই পরিচিত ফেনী। এখান থেকেই পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন বেগম খালেদা জিয়া। প্রায় 2 দশক পর নানাবাড়ির এই জেলায় কাল সফর করবেন তারেক রহমান। নেতাকর্মীদের মধ্যে তাই উৎসবের আমেজ বিরাজ করছে। সাধারণ মানুষ বলছেন নানা প্রত্যাশার কথা। সবশেষ 2006 সালে ফেনী সফর করেছিলেন তারেক রহমান।
বিএনপির সবশেষ জনসভায় এই মাঠেই বক্তব্য দিয়েছিলেন দলটির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই ফেনী সরকারি পাইলট মাঠে 2 দশক পর যাচ্ছেন তারেক রহমান। রাজনীতির ভাষায় এই সফর যতটা গুরুত্বপূর্ণ, আবেগের দিক থেকে তার চেয়েও বেশি।
আমরা আশা করি এই শূন্যতা আমাদের পরমাত্মীয় যিনি এই মুহূর্তে আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি আমাদের এই শূন্যতা পূরণ করবেন।
আমাদের প্রাণ দেশনায়ক তারেক রহমান 25শে জানুয়ারি আসছে, তো ইনশাআল্লাহ আমরা সুশৃঙ্খলভাবে আমাদের এই জনসভা জনস্রোতে রূপ নিবে ইনশাআল্লাহ।
তারেক রহমানের সফরকে ঘিরে ফেনী শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ছড়িয়ে পড়েছে উৎসাহ উদ্দীপনা। তাকে বরণের প্রস্তুতি নিচ্ছেন নেতাকর্মীরা। বলছেন, কেবল সাংগঠনিক সফর নয়, এটি ফেনী বিএনপির জন্য ঐতিহাসিক মুহূর্ত।
আমরা তো আবেগ আপ্লুত। তারেক রহমান মানে আমাদের অনুভূতি সবচেয়ে আপনার বেশি, আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা এই মুহূর্তে।
ফেনীর প্রান্তিক মানুষ জনাব তারেক রহমান সাহেবকে আমরা বরণ করব শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, আবেগের সাথে।
একটি মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের চাহিদা এই জনপদের মানুষের দীর্ঘদিনের। সরকার গঠন করতে পারলে এসব বাস্তবায়নের দাবি থাকবে তারেক রহমানের কাছে।
তারেক রহমান প্রধানমন্ত্রী হলে যাতে আমাদের ফেনীতে একটা মেডিকেল কলেজ, একটা বিশ্ববিদ্যালয় হয়, সেই প্রত্যাশা রইল।
মানুষের আবেগ আপ্লুত হয়ে সবার শুধু একই কথা যে 25শে জানুয়ারি ফেনীর জনসভা লাখো কোটি মানুষের রূপান্তরিত হবে এবং জেলা শহর থেকে এটা বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে।
প্রায় 2 দশকেরও অধিক সময় পর কুমিল্লায় যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ২১ বছর এই সময়ের ভেতর দিয়ে গেছে রাজনীতির বহু চড়াই উতরাই, আন্দোলন, মামলা, নির্যাতন, নির্বাসন আর নেতৃত্বের কঠিন বাস্তবতা। অবশেষে প্রিয় নেতাকে কাছে থেকে দেখবে এবং তার কথাও শুনবে এই অঞ্চলের মানুষ। তাই নেতাকে বরণের প্রস্তুতি চলছে।
২৫ জানুয়ারি সন্ধ্যায় কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ফুলতলী মাঠে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তাই চলছে মঞ্চ প্রস্তুতির কাজ। সবশেষ ২০০০ সালের শুরুর দিকে কুমিল্লা এসেছিলেন তারেক রহমান। এরপর সময় বদলেছে, বদলেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। দীর্ঘদিন মাঠের রাজনীতি থেকে দূরে থাকা প্রিয় নেতাকে কাছে পাওয়া যাবে, তাই উচ্ছ্বসিত এই অঞ্চলের নেতাকর্মীরা।
আশা করি ২৫শে জানুয়ারি আমাদের সুয়াগাজী এই মাঠে এনে আপনারা দেখবেন লাখো মানুষের জনতা এখানে উপস্থিত হবে, মা বোনেরা সবাই উপস্থিত হবে।
প্রত্যাশা উনি আগামীতে আমাদের এই সুয়াগাজী মাঠে এসে আমাদের কুমিল্লার দিকে উনি সুনজরে তাকাবে এবং আমাদের কুমিল্লাকে উনি বিভাগ বাস্তবায়ন করে দিবে।
বিগত সময়গুলোতে দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার, রাজনৈতিক কর্মসূচিতে বাধা সবই ছিল নিত্যদিনের বাস্তবতা। তবুও দলকে ঐক্যবদ্ধ রাখতে দূর থেকেই নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। এদিকে কুমিল্লার বিএনপির রাজনীতিতেও এসেছে পরিবর্তন। নেতৃত্বের নতুন মুখ, সংগঠনে ভাঙন আর পুনর্গঠনের চেষ্টা সব মিলিয়ে তারেক রহমানের এই সফরকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বাড়তি আগ্রহ ও প্রত্যাশা।
মানুষের মধ্যে ঈদের আমেজ বয়ে যাচ্ছে। আমরা প্রতীক্ষায় আছি আমাদের নেতাকে বরণ করে নেওয়ার জন্য। কুমিল্লার সর্বস্তরের মানুষের প্রত্যাশা থাকবে আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কাছে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন আমরা সকলের দাবি থাকবে।